হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ বুলডোজার চলবে, বেশ্যালয় তৈরি হবে, লাইব্রেরি তৈরি হবে, সেখানে আপনার অন্য কিছু করবে সরকার, যা খুশি তা করবে। মাঠের তবলিগওয়ালাদের না ফুরফুরাওয়ালাদের না হাজারগাছিওয়ালাদের না দেওবন্দিওয়ালাদের না তবলিগওয়ালাদের না ওই কবর পূজারি আপনার ওদের কি বলে তাদের, এটা কারণ নয়, এটা নুনু কাটাওয়ালাদের সমস্যা। অতএব আমি বলবো মুসলমান, তুমি যদি তোমার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থানকে ওই অশুভ চক্রান্ত থেকে বাঁচাতে চাও, তা বর্তমান ভারতবর্ষের মুসলমানরা এমন একটা চ্যালেঞ্জ পড়েছে অক্ষ সম্পত্তি নিয়ে। খোদার কসম, অমিত শাহ কালকের বলেছে ভারতবর্ষে যত আন্দোলন হোক যাই হোক আমরা ওয়াকফ সংশোধনী বিলটা পাশ করবই। এই বিল যদি পাশ হয়ে যায়, ভারতবর্ষের প্রথম মসজিদ যখন তৈরি হয়, বিশ্বনবীর মৃত্যুর 5 বছর আগে ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয়েছে কেরালায়। 629 খ্রিস্টাব্দে ভারতবর্ষের প্রথম মসজিদ তৈরি হয়েছে। সেখান থেকে হাজার হাজার মাদ্রাসা মসজিদ তৈরি হয়েছে। শতকরা 70 থেকে 60 থেকে 70% মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান আজকের সরকার অধিগ্রহণ করে নেবে। মুসলমান, তুমি ঘুমিয়ে আছো, তুমি জানো না যে আইনটা পাশ করতে চাচ্ছে, যে গোরস্থানের, যে মসজিদের, যে ঈদগার আর যে মাদ্রাসার, যে পীরের খানকার কাগজ খুঁজে পাওয়া যাবে না, সেগুলো সব সরকার দখল করে নেবে। হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ বুলডোজার চলবে, বেশ্যালয় তৈরি হবে, লাইব্রেরি তৈরি হবে, সেখানে আপনার অন্য কিছু করবে সরকার, যা খুশি তা করবে, আপনার হাত থেকে ছিনিয়ে নেওয়া হবে। সেই জন্যই শেষ কথা, মুসলমানদের চক্ষু খোলেনি। মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সেক্রেটারি বলেছেন, আমার জীবন দিতে হয় দেব, কিন্তু ওয়াকফ বিল পাশ করতে দেব না, দেব না, দেব না। আমার বন্ধু দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল বললেন, मुसलमान तुम्हारे गर्दन पर एक तलवार लटक रही है, अगर तुम जाग नहीं जाओगे तो ये तलवार तुम्हारे गर्दन पर पड़ेगा। ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে আমিরুল হিন্দ হযরত মাওলানা আরশাদ মাদানী বলে গেলেন, ও মুসলমান, সেদিন আবার মনে হয় সামনে এসেছে, ব্রিটিশের বিরুদ্ধে মাথায় কাফন বেঁধে যেমন তোমার জীবন দেওয়ার জন্য তারা উৎসর্গ হয়ে গিয়েছিল, তোমাকে মাথায় কাফন বেঁধে আবার তোমার ফিল্ডে নামতে হবে। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নাম শুনলে বড্ড সব নাক সিটকায়।
তিনি তাই এই ভারত সরকার দেখতে চাচ্ছে যে আইনটা পাশ করতে চাচ্ছি, মুসলমানের বিরোধিতা কতজন করে এটাই দেখব। আমি বলেছি এটা সমস্যা একটা গ্রুপের নয়, না রমজানিয়ার তবলিগওয়ালাদের, না মাঠের তবলিগওয়ালাদের, না ফুরফুরাওয়ালাদের, না হাজারগাছিওয়ালাদের, না দেওবন্দিওয়ালাদের, না তবলিগওয়ালাদের, না ওই কবর পূজারি আপনার ওদের কি বলে তাদের, এটা কারণ নয়, এটা নুনু কাটাওয়ালাদের সমস্যা। অতএব আমি বলবো মুসলমান, তুমি যদি তোমার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থানকে ওই অশুভ চক্রান্ত থেকে বাঁচাতে চাও, তাহলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মতো ওসামার সৈন্যকে পাঠিয়ে দেওয়ার পরে সবাই বললেন মদিনা খালি করে সবাই চলে যাবে, তো তাহলে কি হবে, শত্রুরা আক্রমণ করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলেছিলেন নবী যে জামাত পাঠিয়েছে আমি সে জামাতকে আটকাতে পারবো না, পারবো না, পারবো না। এতে যদি আমাদের গোশতগুলো হিংস্র জানোয়ারেরা ছিঁড়ে ছিঁড়ে খায় তবুও আমি সবাইকে পাঠাবো। হযরত ওসামা ইবনে যায়েদ 17 বৎসরের যুবক, তার কাছ থেকে হযরত ওমরকে চেয়ে নিলে মদিনায় শুধু মদিনাটা মোনার জন্য বেঁচে ছিলেন, আপনার ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, এটা আমাদের আল্লাহর সম্পত্তি। তোমার 1 শতক সম্পত্তির জন্য ভাইয়ের বিরুদ্ধে সীমানা ঠিক করার জন্য ভাইয়ের বিরুদ্ধে শাবল নিয়ে ছুটতে যাও। বর্তমান ভারতবর্ষে 9.5 লক্ষ একরের মতো জায়গা, প্রায় 29.5 লক্ষ বিঘে সম্পত্তি মসজিদ মাদ্রাসার, এর মধ্যে শতকরা 70 থেকে 75% কাগজ খুঁজে পাবেন না, কাগজ খুঁজে পাওয়া যাবে না। তাই আমার মুরব্বীরা 1995 সালে বলেছিল কাগজ পাওয়া যাক চাই না যাক, মাদ্রাসা রূপে, মসজিদ রূপে, গোরস্থান রূপে, আপনার ঈদগাহ রূপে, পীরের খানকা রূপে যেগুলো ব্যবহার হয়ে আসছে সেগুলো সব অক্ষ। তখনকার পার্লামেন্ট 1995 সালের এই সিদ্ধান্তটা মেনে নিয়েছিল, সব কিছু নস্যাৎ করে দিয়ে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, যারা যেখানে যে পরিস্থিতি আছেন, তৃণমূল, সিপিএম, এসইউসি আর তবলিগ, মগলা সব, আজকের আমরা যদি আমাদের আল্লাহর এই সম্পত্তিকে উদ্ধার করার জন্য খোদার কসম কিয়ামতের কঠিন দিনে আল্লাহর সামনে জবাব দিতে হবে। তোর 1 শতক জায়গার জন্য লড়াই করতে পেরেছিলিস, শাবল নিয়ে ছুটতে পেরেছিলিস, আর এই আইনটা যাতে পাশ না হয় তার জন্য কলকাতায় গিয়ে তোদের শুধু মাথা দেখাতে বলেছিলাম, তুই যখন আমার জায়গা উদ্ধার করার জন্য তুই তোর ঘর থেকে যখন নড়িসনি, আমি আল্লাহ, তুই আমাকে যেমন ভুলে গিয়েছিলিস আমি তোকে ভুলে যাব, সেদিন আপনার ভবিষ্যৎটা ভয়ঙ্কর হবে। তাই 92 বছর বয়সে মরা লাশ 13 দিন যাবত হযরত আবু আইয়ুব আনসারীর লাশ যদি চলে থাকে, আপনি বুড়ো গাড়ি বসে কলকাতায় যেতে পারবেন। প্রত্যেক মসজিদ ওয়ালাদের কাছে অনুরোধ, প্রত্যেক মসজিদ থেকে একটা দুটো তিনটা গাড়ি করে কলকাতাকে আমরা যেন এমন করে দিতে পারি সারা পৃথিবীর একটা ঐতিহাসিক সমাবেশ, যে মুসলমান আল্লাহর সম্পত্তি উদ্ধার করার জন্য তারা কলকাতাকে জাম করে দিয়েছে। এই ইতিহাস যদি মুসলমানরা তুমি দেখাতে পারো, তা আপনাদের কারোর দরকার নেই, আইন পাশ হয়ে যাবে। ওরা এখন একটু এড়িয়ে আছে, কিন্তু কতক্ষণ এড়িয়ে থাকবে জানি না। এই অনুরোধটুকু করে আমার বক্তব্যের যবনিকা টানলাম। মুসলমানদের বেঁচে থাকার জন্য এই মাদ্রাসা এবং কোরআনী শিক্ষা প্রতিষ্ঠান এটা অপরিহার্য, অপরিহার্য, অপরিহার্য। এর জন্য প্রয়োজন হলে আপনার জীবনের শেষ রক্তটুকু দিয়ে হেফাজত করবেন। এটাই হলো আমাদের ইসলামের প্রধান কাম্য। আল্লাহ পাক আমাকে, আপনাকে, সবাইকে সঠিক পথে দিশা নিয়ে চলার তৌফিক দান করুক। তাই 1500 বছর বলেছেন, আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকো, ঘোড়াটাকে রেডি করে রাখো। ওয়াইদুল লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতিন মিন রিবাতিল খাইল। নবী বলে গেলেন কিয়ামত পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম জারি থাকবে। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। আমার টাইম আমি নিলামের জন্য আমার দুলটা চিড়ে চিড়ে খাচ্ছে, আমাদের মুরব্বীদের চোখের ঘুম উড়ে গেছে। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব অত্যন্ত দুঃখিত মনে, শোকাহত মনে তিনি একটা বক্তব্য দিয়েছেন, শুনবেন সারা ভারতবাসীর জন্য। তিনি কাঁদো কাঁদো কণ্ঠে একটা বক্তব্য দিয়েছেন, ভারতবর্ষের মুসলমানদের আগামী ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, সেজন্য আপনাকে আমাকে একটু সজাগ হতে হবে, জাগতে হবে। ঘরে আগুন লেগে গেছে, আর স্বামী স্ত্রীতে শুয়ে থেকে আর কুঁড়েমি করলে চলবে না। এই আপনার কলকাতায় গিয়ে প্রতিবাদে সামিল হয়ে আপনার মাথাটা দেখিয়ে আসবেন। এই অনুরোধটুকু করে আমার বক্তব্যের সমাপ্তি করলাম। আল্লাহ পাক আমাকে ক্ষমা করুক, আমি কিছুটা সময় বেশি নিয়ে ফেলেছি, তার কারণ এ বিষয়টা আমার জানার। আমি বলেছিলাম দুটো সাবজেক্ট, একটা মাদ্রাসার ইতিহাস, আমি সব কিছু বলতে পারলাম না, আর এটা একটু বলে চলে গেলাম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার হায়াতে তাইয়্যিবা দান করেন এবং ইজ্জতের সঙ্গে, ইমানের সঙ্গে, আসানির সঙ্গে কালমা পড়তে পড়তে যেন আল্লাহ আমার খাতেমা বিল খায়ের করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানীয় সুধী।